অনেক সুন্দর একটা সিঙ্ক আছে, স্মার্ট সিঙ্ক যেটা আর কি 2024-এ বা 25-এ ভাইরাল সিঙ্ক যেটা, ভাইরাল সিঙ্ক যেটা আর কি, ডাবল বোলের আছে, সেম অপশন আছে।
হ্যাঁ, 25-এ ভাইরাল সিং যেগুলি বলে, বাহ। আচ্ছা, ওয়াও ওয়াও,
মনে করেন এখানে নাইফ লাগানোর অপশন আছে, এখানে লিকুইড বক্স লাগানোর অপশন, এখানে কল লাগানোর option, single bowl with tray.
হ্যাঁ, আচ্ছা, উইথ ট্রে, বাহ, হ্যাঁ
জি, এই ট্রেটা দেওয়ার উদ্দেশ্য হলো অনেকে দেখা গেছে রান্নাঘরে কাটাকাটি করে, তো সেক্ষেত্রে এরকম একটা বোর্ড বসিয়ে দিয়ে এখানে কাটিং করতে পারলো, এখানে ছুরি রাখলো, এখানে কাটাকাটি করে বাস পাশে ওয়াশ ওয়াশ করে নিতে পারলো, ঠিক আছে।
হ্যাঁ, কাটিং গুলো করতে পারবে, পাশে ধুয়ে ফেলতে পারবে, বাহ।
এটা 10 ইঞ্চি ডিপ, এটাও কিন্তু আপনার স্টেনলেস আছে, ঠিক আছে। এটা প্রাইসটাও কম আছে, এটা প্রাইস দিচ্ছে আমরা অনলি 4000 টাকা।
এসএস এর, আচ্ছা, 4000। দর্শক একদম মানে হ্যাঁ একদম ওয়াও,
বা এটা আপনি এই সিংটাই নরমালি 11-12 হাজার টাকা বিক্রি করে। এগুলো কিন্তু কল ওয়েস্ট, এগুলোর দাম হয়ে আছে 4-5 হাজার টাকা।
4-5 হাজার, রাইট রাইট রাইট, 8000।
জি, এটা দিচ্ছে অনলি 8000 টাকা, এটা দিচ্ছে অনলি 10,000 টাকায়, এই যে এগুলো দিচ্ছে অনলি 11,000 টাকা করে।
ওরে ভাই বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি A to Z sanitary ওয়্যারে, আর দেখাবো হচ্ছে গিয়ে সিঙ্ক আর বেসিনের কালেকশন। সবকিছুই আছে এখান থেকে, স্যানিটারি সব ধরনের আইটেম আপনারা পাবেন। কিন্তু আজকে স্পেশালি এই ভিডিওটা করতেছি হচ্ছে সিঙ্ক আর বেসিন নিয়ে, খুবই কম প্রাইসে ধামাকা অফার ঈদের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের মেহেদী ভাই। মেহেদী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। মেহেদী ভাই, ঈদ ধামাকা অফার, সামনে ঈদ চলে আসছে, রোজার মাস চলতেছে, রোজার মাসে কিন্তু সবাই সবকিছু কমায়, বাড়াইতে কিন্তু পারবেন না, দাম কমাবেন।
জি ভাই, অবশ্যই। জি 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 জি, ইনশাল্লাহ বাড়াবো না ভাই, অবশ্যই ইনশাল্লাহ
কত করে দিতে পারতেছেন, কত কমের মধ্যে পাচ্ছি?
ভাই। কিছু কিছু প্রোডাক্টে 50%, 40%, 30%, 20% এরকম কমে পাইতেছেন, সমস্যা নেই।
কমে পাচ্ছি, বাহ খুব সুন্দর।
জি ইনশাল্লাহ। জি জি, যেমন এই যে cabinet basin গুলো একটু দেখান, অনেক সুন্দর রাজকীয় একটা cabinet basin.
দর্শক আমরা একটু দেখতে চাই, যাচাই করতে চাই।
এদিকে আসেন ভাই, একটু শেপটা দেখান, ডিজাইনটা একটু দেখান, সম্পূর্ণ নিচ থেকে উপর পর্যন্ত দেখান, একবার মিররটা শুধু দেখান, প্রত্যেকটা মনে হয় না মিরর ডিজাইন করা মিরর সম্পূর্ণ, ঠিক আছে।
খুবই সুন্দর ভাই, একদম ওয়াও, মাই গড, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
তো এগুলো ড্রয়ার গুলো কিন্তু হাইড্রোলিক ড্রয়ার, ঠিক আছে। দেখছেন টান দিয়ে জাস্ট ছেড়ে দিলাম, দেখছেন কিভাবে টান দেয়।
ওয়াও, হাইড্রোলিক, ও ওয়াও, টান দিলে চলে যাবে, বাহ খুব সুন্দর,
এটা মনে করেন না জাস্ট ইয়া করেন, আপনার কাজ সারছেন, ছেড়ে দিবেন, চলে যাবে, ঠিক আছে, এরকম, ঠিক আছে।
ছেড়ে দিবে চলে যাবে, বাহ খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
তো এই বেসিন গুলো আপনি আমাদের কাছ থেকে আজকে প্রাইস বললাম না, একটা অনেক অনেক একটা ডিসকাউন্ট পাবেন, সমস্যা নেই।
ডিসকাউন্টে পাবে
শোরুম যাচাই করে আইসেন, অসুবিধা নেই। অথবা যারা cabinet basin কিনেন তাদের তো অবশ্যই আইডিয়া আছে।
একদম ভাই, একদম, হ্যাঁ আচ্ছা দিতে পারবেন, বাহ খুব সুন্দর ভাই।
জি, এরকম দুইটা ডিজাইন আছে, সমস্যা নেই। এগুলো একবারে ইনটেক আছে, আপনার চাইলে আমি দিতে পারবো, সমস্যা নেই। জি, এরপরে মনে করেন না ভাই, যেহেতু সিরিয়াল আছে, সিরিয়াল দেখাই। সিঙ্ক দেখেন ভাই, এদিকে আসেন, অনেক সুন্দর একটা সিঙ্ক আছে, স্মার্ট সিঙ্ক যেটা আর কি 2024-এ বা 25-এ ভাইরাল সিঙ্ক যেটা আর কি, ভাইরাল সিঙ্ক যেটা আর কি, দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
সিরিয়ালে দেখাই ভাই, সিং, ওয়াও, হ্যাঁ 25-এ ভাইরাল সিং যেগুলি বলে, বাহ খুব সুন্দর ভাই, ওয়াও। কি কি থাকছে?
এই সিঙ্কগুলোর সাথে আপনার থাকতেছে যেমন বাস্কেট থাকতেছে দুইটা, একটা হচ্ছে ফলটল ওয়াশ করার জন্য বাস্কেট থাকতেছে, আর একটা থাকতেছে আপনার এই যে কি বলে মাছ মাংস ওয়াশ করার জন্য থাকতেছে।
আচ্ছা ওকে, ওয়াশ করার জন্য, ওয়াও,
জি, এরপরে একটা চপিং বোর্ড থাকতেছে, এরপরে থাকতেছে আপনার একটা লিকুইড ডিসপেন্সার, এরপরে হচ্ছে একটা রেইন কল, এরপরে একটা ফরওয়ার্ড কল, টান দিয়ে সাইডে যেদিক খুশি সেদিক ব্যবহার করে সাইডে দিবেন।
চপিং বোর্ড থাকতেছে, ওয়াও, আচ্ছা, যে দিক খুশি দিক ব্যবহার করতে পারবে, বাহ।
এরপরে থাকতেছে আপনার পানির মানে যে পানিটা ওটা নিষ্কাশন করার জন্য একটা সুইচ থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে একটা ফিল্টার পানি কল থাকতেছে, এরপরে গ্লাস ওয়াশার থাকতেছে।
ওরে বাহ, মানে নাই কি এখানে,
জি, এর কিচ্ছু না ভাই, সবই আছে, কোনো কিছু অনুপস্থিত নেই, সবই আছে।
বাহ,
এরপরে মনে হয় না ফিটিংস এর যাবতীয় যা যা লাগে সবকিছুই এই প্যাকেটটার মধ্যে পেয়ে যাবেন।
সবকিছু পাবে। আচ্ছা, ওয়াও, হ্যাঁ
যাই হোক দেখাইলাম না আর, সবকিছু আছে এটার মধ্যে। এটা ডিপটাও কিন্তু ভাই 9.5 ইঞ্চি, সর্বোচ্চ ডিপ ভাই, সর্বোচ্চ ডিপ।
হ্যাঁ, 9.5 ইঞ্চি, বাহ। দর্শক এই যে ডিপটা একটু হ্যাঁ,
এটা এটা জং সবকিছু লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি।
মানুষ তো 10-15 বছর গ্যারান্টি দেয়, আমি একবার লাইফ গ্যারান্টি দিয়ে দিলাম, একবার লাইফ গ্যারান্টি।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, আর কিছু বলার নাই ভাই, একদম খুব সুন্দর।
জি, এটা লাইফ গ্যারান্টি, যদি কখনো জং ধরে রিটার্ন নিয়ে আসবেন, চেঞ্জ করে দিয়ে দিব আরেকটা, সমস্যা নেই।
হ্যাঁ আরে ভাই, এই তো বাম্পার অফার, এটাই তো বাম্পার অফার।
বাম্পার অফার, জি। এটা আপনার রেগুলার প্রাইস কিন্তু 38-40 হাজার টাকা, আমাদের অফার প্রাইস হচ্ছে অনলি 25,000 টাকা।
বাহ, হ্যাঁ 25,000,
আর রমজান উপলক্ষে আরো 1000 টাকা ডিসকাউন্ট, এটা সিক্রেট ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, 24,000 টাকা নিতে পারবেন।
24,000। দর্শক 24,000 টাকার ভিতরে পেয়ে যাবেন, চুপে চুপেই বললাম 24-এর মধ্যে পেয়ে যাবেন যারা চান এরকম সিঙ্ক, তাই তো?
এই জি 24-এর মধ্যে হয়ে যাবেন। জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একবারে সারা বাংলাদেশে নিতে পারেন হোম ডেলিভারি, সমস্যা নেই।
হোম ডেলিভারি। বাহ দর্শক আপনারা কিন্তু বাজার যাচাই করে দেখে শুনে তারপরে আসবেন, নো প্রবলেম।
তারপরে নিতে পারেন, সমস্যা নেই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা বাহ খুব সুন্দর ভাই।
এটা মনে হয় যে আরেকটা আছে, এর ভিতরে মনে হয় না আরো একটা সাইজ আছে, ও দাঁড়ান একটা মিনিট, আরেকটা ছোট সাইজের আছে, একটা মিনিট।
আরেকটা, হ্যাঁ মানে এখানে আরো সাইজও আছে। আচ্ছা ছোট সাইজেরও আছে। বাহ
জি
মাশাআল্লাহ ভাই, কেউ যদি ছোট নিতে চায় ছোটটাও হচ্ছে পেয়ে যাবে।
জি, একটু এদিকে নিয়ে আসেন।
ওয়াও দর্শক অসংখ্য মালামাল এখানে, এত মালামাল দেখানোর মতো।
জি, ছোট সাইজের এটা আছে, ঠিক আছে।
ওয়াও ওয়াও, এটা কত ইঞ্চি ভাই? কত ইঞ্চি? কত ফিট বাই কত ফিটের?
এটা হচ্ছে আপনার ওই সাইজটা হচ্ছে আপনার 18 বাই 34, এটা হচ্ছে 18 বাই 30, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা 18 বাই 30। আচ্ছা আচ্ছা সেম সেম ম্যাটেরিয়ালস।
এটা 4 ইঞ্চি কম আছে। এটা তো সেম ইয়া আছে, অপশন আছে, তবে এটাতে আরেকটা অপশন একটু বেশি আছে, দেখেন।
আচ্ছা প্লিজ ভাই।
এটাতে নাইফ টাইপ রাখার জন্য একটা বক্স দেওয়া আছে, যেটা ওগুলোতে নাই, ঠিক আছে।
ও বাহ, অপশন একটু বেশি।
এটা তো একটা অপশন বেশি দেওয়া আছে, জি, ঠিক আছে।
এটা কত পড়তেছে?
এটা প্রাইস একটু কম আছে, এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি 23,000 টাকা, 23,000 টাকা, জি।
আচ্ছা 23,000। আচ্ছা বাহ খুব সুন্দর ভাই।
এরপরে মনে করেন না ভাই আরো একটা সিঙ্ক আছে, এটা আপনার সিঙ্গেল বোল উইথ ট্রে।
এখানে হ্যাঁ আচ্ছা আচ্ছা উইথ ট্রে।
জি, এই ট্রেটা দেওয়ার উদ্দেশ্য হলো অনেকে দেখা গেছে রান্নাঘরে কাটাকাটি করে, তো সেক্ষেত্রে এরকম একটা বোর্ড বসিয়ে দিয়ে এখানে কাটিং করতে পারলো, এখানে ছুরি রাখলো, এখানে কাটাকাটি করে বাস পাশে ওয়াশ টাশ করে নিতে পারলো, ঠিক আছে।
বাহ হ্যাঁ হ্যাঁ কাটিং গুলো করতে পারবে, পাশে ধুয়ে ফেলতে পারবে। বাহ খুব সুন্দর। এটা কিসের?
এখানে আপনার একটা কল আমরা সাথে ফিরিয়ে দিচ্ছি, একটা মাইক কল, ঠিক আছে, মাইক মুভিং কল, ঠিক আছে।
বাহ বাহ আচ্ছা মুভিং কল।
এটা যেদিকে সেদিকে মুভ করতে পারবেন।
ওয়াও
এখানে আপনার একটা লিকুইড লাগানোর একটা অপশন দেওয়া আছে, এখানে নাইফের একটা বক্স হবে।
আচ্ছা ওয়াও
এরপরে মনে করেন না এখানে প্লেট রাখার একটা অপশন দেওয়া আছে, এটা কিন্তু জার্মানি ব্র্যান্ডের ভাই, একবার লেখা আছে 304 গ্রেড জার্মানি ব্র্যান্ড, দেখে নেবেন, ঠিক আছে, অরিজিনাল জার্মানি গ্রেড ব্র্যান্ডের।
বাহ জার্মানি ব্র্যান্ডের। দর্শক একটু দেখায় দেই, জার্মানি ব্র্যান্ড। বাহ খুব সুন্দর। এটা
এটা আপনার সম্পূর্ণ আরে কি বলে স্ক্র্যাচ প্রুফ আর কি, এটাতে মনে করেন না স্ক্র্যাচ পড়বে না, ঠিক আছে।
মানে স্টিল ট্যাগ যেটা বলে আর কি। আচ্ছা স্ক্র্যাচ পড়বে না।
আর স্টেনলেস এসএস তো আছে সম্পূর্ণ, জং ধরবে না, life guarantee, colour guarantee, একবার লাইফ গ্যারান্টি ভাই, 20 25 30 বুঝি না, কখনো জং ধরলে নিয়ে আসেন, সমস্যা নেই।
আচ্ছা এসএসএল life guarantee. বাহ নিয়ে আসলেই হবে। বাহ খুব সুন্দর ভাই।
এটা আপনি মার্কেট থেকে নিতে যাবেন শুধু সিঙ্কটার দামে নেবে 14-15 হাজার টাকা, শুধু সিঙ্কটার দাম।
এটা কত রাখতেছেন? রাইট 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 হ্যাঁ আচ্ছা
বাট আমরা সাথে একটা কলও দিয়ে দিচ্ছি, এই কলটা মার্কেট থেকে নর্মালি কিনতে হলে 2200 টাকা নেবে, এই কলটাও আমরা সাথে দিচ্ছি।
একদম একদম ওকে।
এটা প্রাইস দিচ্ছি কত দাম ভাই?
কত ভাই?
অনলি 10,000 টাকা।
10,000 টাকায়।
জি, অনলি 10,000 টাকা, অনলি কল সহ দিয়ে দিচ্ছি, জি।
দর্শক 10,000 টাকার ভিতরে এটা পেয়ে যাবেন, একদম খুব সুন্দর ফুল ফুল সেট।
এরপরে ভাই এই যে ডাবল বলের আছে, সেম অপশন আছে, মনে করেন এখানে নাইফ রাখার অপশন আছে, এখানে লিকুইড বক্স লাগানোর অপশন, এখানে কল লাগানোর অপশন, সাথে মনে করেন ও আরেকটা কথা, এটার সাথে কিন্তু বাস্কেটও দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা ওয়াও ওয়াও হ্যাঁ মানে এখানে প্লিজ। আচ্ছা এটার সাথে বাস্কেটও আছে।
হ্যাঁ, এই যে এটার সাথে কিন্তু বাস্কেটও থাকবে একটা, ঠিক আছে।
বাহ বাহ মানে সব সব।
এই যে হিসাবে শাক সবজি ধোয়া রাখা, ফলমূল ধোয়া রাখার করার জন্য আর কি কম্বো প্যাকেজ।
হ্যাঁ একদম কম্বো দর্শক, কম্বো এখান থেকে সব নিয়ে যেতে পারবে।
এরপর মনে হয় যে ডাবল গুলাতেও কিন্তু সেম অপশন আছে, আপনার ফিটিংস এ মালটাল সবকিছু দিচ্ছি।
আচ্ছা
ডাবল গুলো কল শুদ্ধ, এগুলো প্রাইস পড়বে অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 12,000।
শুধু সিঙ্গেল পাবেন না, 12,000 টাকা বলে দিলাম, মিলে দেখেন।
ওয়াও, একদম ভাই, একদম বাস্তব বাস্তব।
এরপরে এই যে ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাক কালারটা মনে করেন সেম ব্ল্যাক কালার কল টুল দিয়ে এটা দিচ্ছি আমরা অনলি 14,000 টাকা।
হ্যাঁ,
আগে আমাদের 15,000 টাকা প্রাইস ছিল, আর 1,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা অনলি।
14,000 টাকায়। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
জি।
বাহ, ওয়াও ভাই, গোল্ডেন গোল্ডেন।
এরপরে গোল্ডেনের মধ্যে কিন্তু ডিজাইন দুইটা আছে, একটা আছে একটু জার্মানি ব্র্যান্ডের, অন্য একটা এটাও জার্মানি ব্র্যান্ডের, বাট এটা আছে দুইটা আলাদা, মানে সিঙ্গেল সিঙ্গেল বক্স।
হ্যাঁ, এটা একটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলাদা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো এটার প্রাইসটা একটু সেক্ষেত্রে কম। এটা কল সহকারে দিচ্ছি আমরা অনলি 10,000 টাকা, আর ওটা কল সহ দিচ্ছি অনলি 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা। দর্শক এগুলি কিন্তু সব এক্সক্লুসিভ।
জি ভাই, আপনারা যারা, আমি বলি যারা সিম কিনেন তারা মার্কেট যাচাই করেন, তারপরে দেখবেন আমরা আসলে দাম কম রাখতেছি না বেশি রাখতেছি।
হ্যাঁ, তারপরে দেখবেন। বাহ, একদম একদম ভাই, একদম খুব সুন্দর ভাই।
তো এগুলো এসএস কালার ডাবল অনেকগুলো আছে।
হ্যাঁ, এসএস এর সব এসএস এর, এই তো এগুলি। বাহ, প্লিজ প্লিজ।
এরপর আরেকটা জিনিস দেখেন ভাই, ডাবল বোল উইথ ট্রে।
হ্যাঁ, আচ্ছা, উইথ ট্রে।
ট্রেটা হচ্ছে যে বললাম না, কাটিং করার জন্য এখানে কাটিং নাইফ টাইপ রাখবেন, এখানে কাটিং একটা বোর্ড রেখে এখানে কাটিং করবেন।
হ্যাঁ হ্যাঁ, নাইট। বাহ,
ডাবল বোল উইথ ট্রে, এই সিংটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
15,000 টাকায় এসএস এর।
জি, এটাও কিন্তু জার্মানি, একবার কালার লাইফ গ্যারান্টি ভাই, এটাও কিন্তু জার্মানি।
বাহ, লাইফ গ্যারান্টি দিচ্ছেন। আরে বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই। জার্মানির দর্শক এগুলি সব কিন্তু বাইরের ব্র্যান্ড দেখাচ্ছি আমরা।
জি জি। আবার এই যে মনে হয় না রেগুলারের মধ্যে এই একটা সিঙ্ক আছে, এটা কিন্তু 10 ইঞ্চি ডিপ কিন্তু ভাই, এটাও কিন্তু এমএসআই জার্মানি একটা ব্র্যান্ডের, এটা 10 ইঞ্চি ডিপ, এটাও কিন্তু আপনার স্টেনলেস আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 10 ইঞ্চি। হ্যাঁ,
এটা প্রাইসটাও কম আছে, এটা প্রাইস দিচ্ছে আমরা অনলি 4,000 টাকা ভাই।
এসএস এর। আচ্ছা, 4,000।
এটা আপনি এই সিঙ্কটাই নর্মালি 11-12 হাজার টাকা বিক্রি করে, ঠিক আছে,
দর্শক একদম মানে, হ্যাঁ একদম মানে এক কথায় হচ্ছে গিয়ে কম থেকে শুরু করে বেশি পর্যন্ত সবাই যে যেই ধরনের চা নিতে পারবে, তাই তো?
বেশি পর্যন্ত আছে। জি জি।
এখানে কিছু বেসিন দেখি।
এরপর ভাই আমাদের কাছে কিছু বেসিন আছে, এদিকে আসেন, বেসিন গুলো একটু দেখাই।
হ্যাঁ, প্লিজ প্লিজ ভাই।
একটা রাজকীয় বেসিন আছে ওই পাশে বড়, ওটারই ছোট ভাই হচ্ছে যেটা, ওইটা হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে ছোট ভাই, ঠিক আছে।
ওয়াও, হ্যাঁ, আই বাহ ভাই, প্যাডেলটাও তো একই কালার, মার্বেলাস।
জি, সম্পূর্ণ। এটার সাথেও কিন্তু আপনার গোল্ডেন কালার কল ওয়েস্ট সবকিছু দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি 15,000 টাকা।
15,000।
এটা শুধু বেসিনটার প্রাইস আছে 23,000 টাকা।
আরে বা, মার্কেট যাচাই করবে দর্শক, মার্কেট যাচাই করে দেখবেন।
সবকিছু দিয়ে, হ্যাঁ সবকিছু দিয়ে দিচ্ছে অনলি 15,000 টাকা।
15,000।
জি, এটার সাথে আবার চাইলে আপনি ম্যাচিং করা হয় যে গোল্ডেন কালার মিরর নিতে পারেন, মিরর নিতে পারবেন।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, গোল্ডেন কালার মিররও নিতে পারবে আবার।
সেক্ষেত্রে একটু অ্যাড করতে হবে, সামান্য কিছু, বেশি না, সামান্য কিছু অ্যাড করতে হবে।
হ্যাঁ, সামান্য কিছু। আবার সাথে যদি কেউ চায় গোল্ডেন কালার হচ্ছে গিয়ে আপনার হাই কমোড, তাও নিতে পারবে।
হ্যাঁ, হাই কভার তো আছে, সমস্যা নেই, গোল্ডেন কালার বেসিন টেসিন মিলে।
বাহ, মানে ম্যাচ করে নিতে পারবে সব, তাই তো?
জি, এরপরে যে ব্ল্যাক কালার ড্রাম বেসিন আছে, ব্ল্যাক কালার কমোড সহকারে নিতে পারেন, কমোড ছাড়াও নিতে পারেন, সমস্যা নেই।
বাহ, ছাড়াও নিতে পারবে। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এগুলো প্রাইস রাখছে আপনার অনলি 22,000 টাকা করে। জি জি।
22,000 করে। বাহ,
এরপরে মনে করেন এই যে গোল্ডেন কালারের যে এই বেসিনটা দেখতেছেন, ওয়ান পার্টের ড্রাম বেসিন, এটার সাথে golden colour call, গোল্ডেন কালার ওয়েস্ট সবকিছু দিয়ে এটা প্রাইস নিচ্ছে আমরা অনলি 24,000 টাকা, অনলি 24,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 24,000। দর্শক এই যে ওয়াও,
ভাই এগুলো কিন্তু কল ওয়েস্ট, এগুলোর দাম হয়ে আছে 4-5 হাজার টাকা।
4-5 হাজার।
জি, এগুলো সাথে দিয়ে দিচ্ছি আমরা।
রাইট রাইট রাইট, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এরপরে এই যে বেসিন গুলো দিচ্ছে আমরা অনলি 14,000 টাকা করে, অনলি 14,000 টাকার সাথে একটা কল দিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের।
14,000 ব্ল্যাকের ভিতরে। বাহ, খুব সুন্দর ভাই।
জি না ভাই, আসলে আমাদের তো লটের তো যা আছে তাই, কালার বলতে এই যে এটা আছে ব্ল্যাক, এটা আছে হোয়াইট, এটা গোল্ডেন, এরকমই যা দেখতেছেন তাই, ঠিক আছে ভাই।
এগুলি কি অন্য অন্য ডিজাইন আছে? মানে ডিজাইন বলতে গেলে কালার আছে, কালার। হ্যাঁ, আচ্ছা, গোল্ডেন এইরকম কালারই তাই।
বাহ, খুব সুন্দর।
এরপরে তো ফিটিংস এর যাবতীয় মালামাল আছে, বুঝিনি তো, A to Z স্যানিটারি মানে কি, A to Z সবই আছে,
এইখান থেকে মোটামুটি A to Z সব, মানে একটা ওয়াশরুম সাজাইতে যা যা লাগবে সব নিতে পারবে।
যা যা লাগে সব। এরপরে টু পার্টের একটা ড্রাম বেসিন আছে, একটু দিয়ে আসেন, দেখেন অনেক সুন্দর একটা গোল্ডেন কালার কল, একটা গোল্ডেন কালার ওয়েস্ট, সবকিছু দিয়ে প্রয়োজনে মিররটা দিয়ে দেবো সাথে।
ওয়াও, হ্যাঁ আচ্ছা, মিররের সাথে, বাহ,
জি, এই মিররটা সব কিছু দিয়ে দেবো। এই সেটটা নিতে পারেন অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা ধামাকা অফার ভাই।
22,000 টাকায়। ভাই এটা কিসের, এটা কিসের কলটা?
এটা আমাদের শুধু আগের মনে করেন এই বেসিনটার প্রাইস ছিল আপনার 20,000 টাকা।
হ্যাঁ আচ্ছা,
একটা মিরর আছে, একটা কল আছে, সবকিছু আছে, সবকিছু দিয়ে দিচ্ছে এখন প্যাকেজ অনলি 22,000 টাকা।
22,000।
জি, এরপরে এই যে বেসিন গুলো কল টল সবকিছু সাথে দিয়ে দেবো, এটা প্রাইস পড়বে অনলি 15,000 টাকা করে, অনলি 15,000।
বাহ, খুব সুন্দর ভাই। 15,000-এ। বাহ, খুব সুন্দর ভাই।
এরপরে এই একটা আছে, এটা সাথে মিরর দিয়ে দেবো গোল্ডেন কালারের, জান মিরর ওয়েস্ট ম্যাচিং করা সবকিছু দিয়ে দেবো।
ওয়াও, গোল্ডেন কালারের, মানে ম্যাচ করা।
এটার প্রাইস দিচ্ছি অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
হ্যাঁ, 18,000। ভাই যা কইতাছেন সব কিন্তু রেকর্ড করতাছি, এই দামই থাকবো একদম একদম।
জি, রেকর্ড মানে একবারে মিলিয়ে দিবেন, সমস্যা নেই। এই বেসিনটা প্রাইস দিচ্ছি আমরা অনলি 11,000 টাকা, অনলি 11,000।
11,000। ওয়াও ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর এটা বেসিন।
যান রমজান স্পেশাল অফার, আরো 1000 টাকা ডিসকাউন্ট, আরো 1000 ডিসকাউন্ট ভাই, 10,000 টাকা দিচ্ছি।
আরো 1000 কম। বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
সেম এটাও 10,000 টাকা, এটাও দিচ্ছি 10,000 টাকা, দুইটা দুই কালার।
সেম দুইটা দুই কালারের, তাই তো?
জি, এরপরে এটা দিচ্ছি আমরা অনলি 17,000 টাকা।
বাহ, খুব সুন্দর। 17,000 টাকায়
এই বেসিন গুলো আমরা আগে 19-20 হাজার টাকা সেল করছি, এখন দিচ্ছি অনলি 17,000 টাকা।
সেল করছেন। আচ্ছা বাহ, 8,000।
এটা দিচ্ছে অনলি 8,000 টাকা, এটা দিচ্ছে অনলি 10,000 টাকা।
ওরে ভাই
এই যে এগুলো দিচ্ছে অনলি 11,000 টাকা করে।
বাহ, মানে এক একটা
এটা দিচ্ছে আপনার অনলি 17,000 টাকা।
17,000 টাকায়। বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এখানে অসংখ্য বেসিনের কালেকশন আছে। বাহ, মানে ছোটগুলি কর্নারের যে বেসিন, হ্যাঁ হ্যাঁ একদম,
আর এই যে এগুলো সবগুলো ছোটগুলো ভাই, এগুলো কিন্তু কর্নারের বিপরীতে লাগাইতে পারবেন, কর্নার বেসিনের বিপরীতে লাগাবেন, অল্প স্পেসের মধ্যে লাগাবেন, অনলি 10,000 টাকা, সরি 8,000 টাকা, অনলি 8,000 ভাই।
হ্যাঁ 10,000, 8,000। ওরে বাহ, 8,000 টাকায় খুব সুন্দর কালারফুল ভাই, খুবই কালারফুল ভাই।
জি জি ভাই,
আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে?
আমাদের এখানে আসা ঠিকানা আছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, রোড নাম্বার 4।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা বলে দিবেন আর দোকানের নামটা বলবেন।
আমার মোবাইল নাম্বারটা তো স্ক্রিনে দেখা, তারপর বলি 01846048698, ঠিক আছে?
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, সমস্যা নেই।
বাহ, আপনার দোকানের নামটা বলবেন যাতে সুবিধা হয়।
A to Z sanitary ware. এরপরে phone দিবেন, সমস্যা নেই, দোকান না চিনলে ফোন দিবেন, অসুবিধা নেই।
A to Z sanitary ফোন দিলেই হবে।
জি
বাহ, তো দর্শক যাদের হচ্ছে গিয়ে স্যানিটারি আইটেম লাগবে, শুধু যে বেসিন আর হচ্ছে সিঙ্ক তা না, কমোড থেকে শুরু করে যাবতীয় যে কোনো স্যানিটারি আইটেম এখান থেকে নিতে পারবেন।
জি জি
আপনারা এসে দেখে যাচাই করে বা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখেও নিতে পারবেন।
জি, ইনশাল্লাহ সারা বাংলাদেশ, হোল বাংলাদেশে দিচ্ছি ডেলিভারি, সমস্যা নেই।
সারা দেশে ডেলিভারি তো দেওয়া পসিবল। খুব সুন্দর। তো দর্শক আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।